Hello everyone, welcome back to my channel to a brand new vlog. তো আজকের যে ব্লগটা সেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা টপিক দেখে হয়তো কিছুটা বুঝতে পারছো। অ্যাকচুয়ালি হচ্ছে আমার মাসতুতো ননদ, ওর লাইফের একটা বিশেষ দিন, মানে ওর রেজিস্ট্রি ম্যারেজ। তো এই নিয়েই আজকের আমার ভিডিও। তো আমরা তো ভীষণ মজা করেছি সবাই মিলে। তো তোমরা যাও আমার পুরো ভিডিওটা এনজয় করো, ফার্স্ট টু লাস্ট দেখো। একটু ব্লগটা আজকে লম্বা চওড়া, বাট তোমরা ধৈর্য ধরে দেখে নাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাও এখন ভিডিওটা এনজয় করো। তো এই কেকটা আমি স্পেশালি ওদের জন্য বানিয়েছি। এটা হচ্ছে টু পাউন্ডের বাটারস্কচ ফ্লেভার। এই যে আমাদের ব্রাইড, কি সুন্দর মিষ্টি লাগছে দেখতে। হ্যাঁ আচ্ছা, চারিদিকেই ক্যামেরা হবে, খিচিক খিচিক হবে শুধু। এই যে ব্রাইডের দিদি,
এই যে ব্রাইডের বৌদি,
এই যে এক নায়িকা, এই যে এই নায়িকার মা, নায়িকার বাবা নেই। ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই
এই যে অক্ষয় খান্না।
টাকটা আগে দেখা যাচ্ছে।
এই হচ্ছে আমার সেজো মামা, এই হচ্ছে আমার ছোটদা ছোটদি, মায়ের ছোট কাকা ছোট কাকিমা, আর মাকে তো সবাই চেনোই। আর এই হচ্ছে এখানকার টলিউডে টলিউডে আসবে হিরোইন আছে। এইটা
ভালো আছি আমি, ভালো আছি।
এই যে
ফটো তুলছি, দাঁড়া। আমাকে দেখে ফটো তুলছি, ওদের দেখা।
এই মহান ব্যক্তির নাম হচ্ছে কাব্বু কাব্বু।
ও ভিডিও করছে।
প্রেমামি হাত দেখাও।
ভালো আছে।
ওই জন্যই হয়। আচ্ছা, একটু লুজ করে দাও খালি, একটু রাব করে দাও।
কি ভাবি টেনশন হচ্ছে নাকি রে?
একটু টাইম লাগে।
এই দিকটা দেখবে।
হ্যাঁ, কেওয়াইসি হয়ে গেছে।
পাল আজ থেকে আইনত শ্রীমতী মেহুলি দত্তকে আমার স্ত্রী রূপে গ্রহণ করলাম। তিনবার। আমি শ্রীমতী মেহুলি দত্ত আজ থেকে আইনত শ্রী উৎসব পালকে আমার স্বামী রূপে গ্রহণ করলাম। আজ থেকে তোমরা আইনত স্বামী স্ত্রী, তোমাদের জীবন সুখী।
আচ্ছা, আমার দিকে একটু তাকাবে। আচ্ছা, আরেকটা হোক।
ফ্রন্টে আনো। ক্যামেরা ক্যামেরা দেখাই।
এটা ওরা দুজন।
Congratulations, congratulations. ঠিকই, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তুই তুই নে, এই তুই নে একসাথে। এই যে ও মা গো, কি ভালোবাসে দেখেছো আমাদের মেয়েটা বলে।
তো আমাদের প্রোগ্রাম শেষ হতে হতে চারটে বেজে গেছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে সবাই মিলে, সবাই মিলে মানে আমরা, দিদিরা, মামিরা, তো এই কয়জন আমরা ছিলাম। তো ভাবলাম যে গড়িয়াহাটেই দুটো ঠাকুর আছে, একটা একডালিয়া, একটা সিংহি পার্ক, তো আমরা সেটা দেখে নিই। তো হ্যাঁ, সবাই মিলে ওখান থেকে বেরিয়ে তারপরে দুটো ঠাকুর দেখা হলো।